হ্যালো
হ্যালো হ্যালো সবাইকে।
দাও বাই দাও বাই বাই সবাইকে হাই তালি আহ, অনেক অনেক শুভেচ্ছা আজকের আহ, এই বিকালে আমরা এসেছি একসাথে একটু কথা বলার জন্য
হাই বলো বাবা। সুন্দর পরিবেশে নদীর পাড়ে।
একদম নদীর পাড়ে ভৈরব নদীর পাড়ে অনেক বাতাস ভৈরব নদীর পাড়ে এসেছি
অনেক বাতাস।
আপনারাও নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাদের কথার সাথে সাথে বাতাসের সাউন্ড আসছে।
হ্যাঁ প্রচুর বাতাস। আর এখন জ- ভাটা চলছে, ভাটার প্রচুর পানির স্রোত। ভাটার সময় একটু বেশি জোরে পানি টানে। তো নদী এখন অর্ধেক হয়ে গিয়েছে আসলে। অনেক বড় নদী ভৈরব নদী, এখনো খুলনায় কয়েকটা বড় নদীর মধ্যে একটা।
সিটির দিকে যে রূপসা নদী, এখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এই একই নদী রূপসা হয়েছে নাকি? ওকে ওদিকে যে আরেকটু আরেকটু বড় পয়েন্ট আছে ওই পয়েন্টটার দিকে যে আবার বড় হয়েছে। যাই হোক আহ, সবাইকে আহ, আমরা আজ শুভেচ্ছা জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ দিতে চাই আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিও ছবি বা রিলস গুলোকে
হ্যাঁ কিছুদিন যাবত আমরা যে ভিডিও বা রিলস আপলোড করছি, আপনাদের অনেক সাড়া পাচ্ছি, অনেক পছন্দ করছেন আপনারা এবং আমাদের পরিবারও অনেক পছন্দ করছেন।
হ্যাঁ
তো ভাবলাম যে পরিবারের সবাই একসাথে আসি, তাহলে আপনাদের ভালো লাগবে।
বাই বাই দিয়ে দাও বাই বাই দিয়ে দাও দুষ্টু করে না বাবা হ্যাঁ
এসো।
আহ, আমরা খুবই আশাবাদী আমরা আমাদের আরো বেটার কিছু প্ল্যান করছি। তো আজকে আসলে আপনাদের থেকে আরো বেশি কিছু অ্যাডভাইস চাইছি কারণ আমরা আহ, খুবই নবীন খুবই নবীন।
একেবারেই নতুন হ্যাঁ।
আপনাদের আহ, মূল্যবান অ্যাডভাইস দিবেন আমাদেরকে। আমরা এই যে ফ্যামিলি ছোট পরিবার সুন্দর সুন্দর ভিডিও বানাতে চাইছি। আহ, বর্তমান সময়ের সাথে মিল রেখে পরিবেশ পরিস্থিতি বাচ্চা কাচ্চা বাবা মা সম্পর্ক এই ধরনের কিছু ভালো কিছু পজিটিভ কিছু দিতে চাইছি আমরা।
আপনারা কি ধরনের ভিডিও বা আমাদেরকে কীভাবে দেখতে আপনারা আগ্রহী সেগুলো জানাবেন।
আহ, তুমিও বলো।
তুমি তো একটা মধ্যমণি। কি হলো বাবা?
তুমি তুমি তোমাকে কিভাবে দেখতে চাই সবাই?
সবাই জানাবেন আমাকে।
সবাই জানাবেন আমাকে যে আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের, কেমন ভালো লাগে,
আমার ভিডিওগুলো কেমন লাগে?
কি ধরনের করলে ভালো হবে
কি ধরনের করলে ভালো হবে।
ও আসলে নোরা আহ, ও আহ, খুবই পজিটিভ একটা মেয়ে। আমার মেয়ে আহ, খুবই লক্ষ্মী একটা মেয়ে। তো ওকে দিয়ে আসলে ও আসলে সামাজিক কর্মী হতে চায় আহ, সমাজে ভালো কিছু করার জন্য। তো অনেক বাচ্চাদেরকে নিয়ে ও আহ, পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানও করে বিভিন্ন সময়। ওর একটা ফাউন্ডেশন আছে তো ছোটখাটো পরিসরে আর কি।
ছোটখাটো পরিসরে আমরা নিজেদের উদ্যোগেই করি।
আমরা কাজ করে যাচ্ছি। তো সবার কাছে আশা করছি আমাদেরকে একটু কমেন্ট বক্সে জানাবেন অ্যাডভাইস করবেন আমাদের থেকে আরো কি পজিটিভ কিছু আশা করছেন আপনারা হ্যাঁ আর
লাইক শেয়ার কমেন্ট করবেন।
অবশ্যই সবাই আরো বেশি করে যুক্ত হবেন আমাদের পেজের সাথে।
খুবই ভালো লাগছে। আহ, আমরা আশা করি আপনাদের অ্যাডভাইস পেলে আরও বেটার কোনো পারফরমেন্স বা সমাজে আরও ভালো কিছু আপনাদের মাঝে উপস্থাপন করতে পারবো।
মা।
আহ, আমার ছোট বেবিটা এও কিন্তু আহ, সামাজিক কাজে অংশগ্রহণ করে। পলিথিন টলিথিন থেকে শুরু করে রাস্তায় পলিথিন খুঁটে খোটাখুটি থেকে এখনই সে সামাজিক কাজ করছে আর কি। তো যাই হোক আহ, খুব আরাম করে বসে আছি খুবই ভালো লাগছে।
এই যে নদীর পাড়ে
কি করে দাও আমার হাতে দাও।
আগে অনেক পানি ছিল এখন কমে গিয়েছে।
হ্যাঁ এখন কমার কারণ কি বলো?
ভাটা হচ্ছে।
ভাতা হচ্ছে
আস্তে আস্তে আবার বেড়ে যাবে
হ্যাঁ আমরা আছি ফুলবাড়ি গেট সংলগ্ন একটা আহ, রং মিল আছে
আস্তে আস্তে আবার বেড়ে যাবে।
নদীর পাড়ে।
পিছনে আহ, ঘাট আছে। তো এখানে এসেছি আগে একদিন একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো আজকে ভাবলাম যে আজকে একটু যে সবার সাথে এখান থেকে একটু হাই হ্যালো করি। তো যাই হোক আমরা খুবই
সপরিবারে উপস্থিত হলাম সবার সামনে।
হ্যাঁ সপরিবারের সবার সামনে
সবাই দোয়া রাখবেন আমাদের পরিবারের জন্য।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
সবাইকে টাটা দিয়ে দাও।
সবাই ভালো থাকবেন।
টাটা দিয়ে দাও, টাটা।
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 তালি তালি।
তালি দিয়ে দাও ইয়ে।
ধন্যবাদ সবাইকে।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ।
বলো ধন্যবাদ।
ধন্যবাদ।